আজ রবিবার উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। সূর্য কিন্তু সৌরজগতের রাজা, আর এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যই কিন্তু রাজা। দু হাজার ছাব্বিশ সালকে যদি যোগ করে সিঙ্গেল ডিজিটে আসেন তাহলে দেখবেন এক সংখ্যা পাবেন। এক সংখ্যার মালিকও কিন্তু সূর্য। তাহলে অবশ্যই যত সূর্যের নাম জপ ধ্যান আরাধনা এবছর করবেন, সূর্যের আলো যত গায়ে লাগাবেন লাভান্বিত হবেন। সূর্য মানে পিতা, তাহলে পিতার সেবা করুন। পিতার মুখে মুখে তর্ক করলে কিন্তু বছরটি খারাপ যেতে পারে। যারা সরকারি চাকরিজীবী বা সরকারি চাকরি করতে চাইছেন, শাসক দলে যারা আছেন, নেতা মন্ত্রী এমএলএ এমপিস যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, বা যারা বিশেষ করে কোনো প্রকার প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন, এছাড়াও কনফিডেন্স, ভাইটামিন ডি, আমাদের রেপুটেশান, আমাদের ম্যানেজমেন্ট স্কিল, এসবই কিন্তু সূর্যের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই সূর্যের নাম জপ যত বেশি করবেন তত উপকৃত হবেন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের সম্ভাবনা থাকলেও কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক অনুদান দিতে হতেই পারে, যার ফল ফলস্বরূপ খরচ হয়তো বাড়বে, তবে মানসিক শান্তি কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তাহলে দেখবেন দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত কিন্তু বয়ে আনতে পারে।